আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার পরিচিত অপরিচিত এবং বিভিন্ন ব্যক্তিবর্গ ফেসবুক বা টুইটার এবং চায়ের দোকানে, বাজারে, আশেপাশে সব জায়গায় কথা শুনতে পাই যে ইলিশের পরিবর্তে ফাঙ্গাসকে জাতীয় মাছ হিসেবে স্বীকৃতি চাই। ফাঙ্গাসের খাওয়ার বিভিন্ন উপকারিতা আছে ভাই, যেমন ফাঙ্গাস খেলে আপনার হাড় ক্ষয় রোধ হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, হার্টের জন্য ভালো, কিডনির জন্য ভালো, মুখের রুচি বৃদ্ধি পায়। তারপরে জিনিসটা কম দামে কম টাকা দিয়ে সহজে কিনতে পাওয়া যায়। বাংলাদেশের সব জায়গাতেই নদী নালা খালে বিলে পুকুরে ডোবায়, এমনকি সাগরেও আপনার ফাঙ্গাস মাছ উৎপন্ন হয়। এটা প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজি পর্যন্ত বড় হয়। এটা আমি একটা ইউটিউব একটা চ্যানেলে দেখছি, হাসামিসা আমি জানি না। এই মাছটা মূলত আসছিল দুই হাজার সালের পরে। এই দুই হাজার সালের পরে বলতে দুই হাজার পাঁচ সালের পরে থেকে মোটামুটি সে জনপ্রিয়তা লাভ করে। এবং এই মাছ হলো এমন একটা মাছ বাংলাদেশের সকল শ্রেণীর সকল পেশার মানুষ খায়, তবে শিকার আসে না যে মাছটা তাদের পছন্দ। এমনকি গণভবনেও বিশাল এক ফাঙ্গাস মাছ পাওয়া গেছে। এই ভিডিওটা আমি নিজে দেখছি এবং ছবিটা নিজে দেখছি, সরাসরি আমার চোখে দেখছি, এটা একটা সত্য কথা। যা হোক, তো আপনারা যদি পাঙ্গাসকে জাতীয় মাছ হিসেবে স্বীকৃতি দিতে চান দেন, কোনো আপত্তি নাই। তবে ইলিশের কিছু সমস্যা আছে, যেমন ইলিশ খাইলে যাদের অ্যালার্জির সমস্যা, বহু গুণ অ্যালার্জি বেড়ে যায়। তারপরে কত হইলো, এটা খাইলে অনেকে সেরেনি শুরু হয়, সেরেনি বলতে ফ্যাট খারাপ হয়ে যায়। আবার এটা কাঁটাতে হ্যাঁ প্রচুর দাঁতে দাঁতের মধ্যে লাগে, গলার মধ্যে লাগে, জিহ্বার মধ্যে লাগে, লাগে মনে করেন আর কান্দাকাটি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি অশান্তির সৃষ্টি হয় এই ইলিশ মাছের কাঁটার কারণে। কয়েক ইলিশ মাছের নেই হাজারো কাঁটা। যাই হোক, ইলিশের পরিবর্তে যে ফাঙ্গাস হয় আমার কোনো আপত্তি নেই। আর এই মাছের যে বুড়িটা, এই বুড়িটা আপনি প্রক্রিয়াজাত করে গাছের গোড়ার মধ্যে যদি দেন, গাছে এই বুড়ি খায় মনে মনে করেন রীতিমতো সাকিব খানের না জায়েদ খানের মতো চেহারা হয়ে যায়। আমার বারান্দার মধ্যে, আমার ছাদের মধ্যে যে গাছগুলো আছে, গাছেরগুলোর মধ্যে আমি এই ফাঙ্গাসের যে বুড়ি, এটা আমি প্রক্রিয়াজাত করে পানির সাথে মিশিয়ে দিই, দিই গাছগুলো মানে একদম চকচকা গুলগুলা সেলসেলার মতো অবস্থা। আচ্ছা, আর পাঙ্গাসের পরিবর্তে যদি অন্য মাছ দেখতে চান জাতীয় মাছ হিসাবে, তাহলে কই মাছ আমি সাজেস্ট করি। কই মাছটা বাংলাদেশে সবসময় পাওয়া যায়, সব সব জায়গাতেই হয়, দামও কম, একশো সত্তর একশো আশি। আর আজকে যে মাছটা কিনছি এটার দাম ছিল একশো আশি টাকা কেজি, এটা দুই কেজির উপরে ছিল, চারশো টাকার মূলত কিনছি আর কি, আর ওই চারশো টাকার কাছাকাছি দিয়ে কিনছি। তা আমার এই চ্যানেলটা মূলত আপনাদের জন্য এটা এই কন্টেন্টগুলো রেডি করি। দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা যদি একটু মজা পান, ভালো লাগে। আমার তো আসলে আপনাদের দেওয়ার কিছু নাই, কিছু যদি শিক্ষামূলক কিছু দিতে পারি, কিছু যদি বিনোদন দিতে পারি, এই উদ্দেশ্যের মতো করা। তো আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পায় আমার। আর এটা দেখেন, এটা একটা সিলভার মাছ, এই সিলভার মাছেরও যদি জাতীয় মাছ হিসেবে দেয় আমার কোনো আপত্তি নেই, এটাও বাংলাদেশ সর্বত্র পাওয়া যায়। তো ইলিশ মাছের যে জাতীয় মাছ হিসেবে রাখতে হবে তার তো কোনো পরিবর্তন, সরকার পরিবর্তন হয়েছে, আপনার জাতীয় মাছও পরিবর্তন করতে পারেন, করেন, যেটা ভালো লাগে সেটাই করেন, তবুও করে শান্তি পান।